বলো খোদা, আমরা গরিব বলে কাউকে ভালোবাসো কি আমাদের অপরাধ? তাই যদি হয় হবে, তাহলে কেন এত স্নেহ মমতা দিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছিলে খোদা? কেন কেন কেন?
কাজল, তুমি এখানে দাঁড়িয়ে একা একা কি ভাবছো কাজল?
ভাবছি ভাবছি অনেক কিছু ভাবছি। মানুষ মানুষের মধ্যে এতটুকু ব্যবধান কিভাবে হয়?
কাজল, ও কথা বলো না তুমি, ও কথা বলে তুমি আমাকে আর কাঁদিও না কাজল।
আজও তোমাদের ব্যবহারে বাধ্য হচ্ছে ময়না, নইলে তোমাকে ভালোবাসলে আমার অপরাধ হবে কেন?
কাজল,
গরিব বলে আমিও তো একটা মানুষ, কিন্তু মানুষ হয়ে মানুষের মধ্যে এত হেতিপূর্ণ থাকতে হবে কেন?
কাজল, কাজল, আমি জানি তোমার দুঃখটা কোথায় কাজল, তবু এত সহজে আমাদের ভেঙে পড়লে চলবে না কাজল। তুমি একটি কথা জেনে রেখো কাজল, তোমার আমার ভালোবাসা যদি সত্যি হয়ে থাকি, আমাদের ভালোবাসার মাঝে যদি কোনো পাপ না থাকি, তাহলে এই দুনিয়ার কেউ আমাদের ভালোবাসা ভেঙে দিতে পারবে না কাজল।
ময়না,
কাজল, কাজল,
না না ময়না, তুমি আমার কাছে আর এসো না। আমার কাছে এসে বারবার ওই চাবুকের মুখে ঠেলে দিও না।
কাজল,
তুমি তুমি চলে যাও ময়না, তুমি আমার কাছ থেকে চলে যাও।
বলো গো সুজন বন্ধু, ও বন্ধু বলো গিরি, ও ও বন্ধু বলো অভাগিরি। কাজল, কাজল,
না ময়না, তুমি চলে যাও ময়না, তুমি কেন বুঝতে পারছো না? তুমি চলে যাও ময়না,
কোন বা প্রাণে তোমায় ছিরি, ও বন্ধু যাব আমি চলি, ও ও বন্ধু যাব আমি চলি। কাজল,
চলে যাও ময়না, তুমি চলে যাও, তুমি চলে যাও।
তুমি হলে ধনির
কাজল,
কন্যা, ও কন্যা আমি যে ভিখারি, ও কন্যা আমি যে ভিখারি।
ও কথা বলো না কাজল।
তুমি চলে যাও। তোমার প্রেমে
কাজল,
পাগল হয়ে ও কন্যা জলে পুরে মোহরি গো, ও কন্যা জলে পুরে মরি।
কাজল, ও কথা বলো না তুমি কাজল।
তুমি চলে যাও ময়না, তুমি ময়না চলে যাও,
তোমায় ছেড়ে কেমন করি ও বন্ধু বাজবো আমি বলো, ও ও বন্ধু বাজবো কেমন করি।
তুমি চলে যাও
তোমার আমার ভালো বাসা ও বন্ধু সারা জীবন রবি, ও ও বন্ধু সারা জীবন রবি।
ময়না, তুমি চলে যাও ময়না, তুমি চলে যাও।
কাজল,
আমায় ভালো বাসলে ময়না, ও ময়না মরবে চলে পুরে গো, ও কন্যা মরবে চলে পুরে।
কাজল,
চোখের বাসা বাদলে ময়না, ও ময়না যাওয়া আমার চেহারে গো, না যাওয়া মাহারে ফেরি।
কাজল, না কাজল না, তা যে কিছুতে হয় না কাজল। তুমি আমাকে অযথাই দূরে সরিয়ে দিও না কাজল। তুমি যে আমার নয়নের কাজল, তুমি যে আমার সাধনা, তুমি যে আমার আশা, তুমি যে আমার ভালোবাসা, তুমি যে আমার স্বপ্ন।
ময়না,
কাজল, কাজল, কাজল।
এসো ময়না, তুমি আমার কাছে এসো ময়না।